নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শেষ অঙ্ক, কলমে রিমিতা কর। অলির বাড়ি ফিরতে বেশি দেরি হলো। যথারীতি মায়ের প্রশ্নের শেষ নেই। একটাই রক্ষা যে দাদা তখনও বাড়ি ফেরেনি। যাই হোক, এটা সেটা উত্তর দিয়ে অলি নিজের ঘরে চলে আসে। এক রাশ ভালো লাগার আবেশে মাখামাখি হয়ে কখন যেন সে ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙল দাদার বিকট চিৎকারে। শুনল বাইরের ঘরে দাদা বলছে, মা এদিকে শুনে যাও, তোমার মেয়ে তো একেবারে কেল্লাফতে করে দিয়েছে। অলি সজাগ হয়। দাদা এসব কি বলছে? কি করেছে সে? রেগে বলছে নাকি আনন্দে বলছে? দাদার কানে কি আজকের দুপুরের ঘটনা পৌঁছে গেছে? অলি আতঙ্কে বিছানা থেকে উঠে পড়ল। পায়ে পায়ে দরজার কাছে গিয়ে কান পাতে শুনতে পেল মায়ের গলা। হ্যাঁ রে অন্তু, কী হয়েছে? অলি কি করেছে? আরে ভাবতেই পারবেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না। মায়ের অধৈর্য গলা। আরে বলবি তো কি করেছে সে? এই মাত্র ঘোষালবাবু ফোন করেছিলেন। কে ঘোষালবাবু রে? আরে শিবপুরের ইঞ্জিনিয়ার, ওই শনিবার যারা অলিকে দেখতে এসেছিল তারা। কি বলল? পাত্রের বাবা বললেন তোমার বোনকে আমাদের খুব পছন্দ হয়েছে, আমার ছেলেরও পছন্দ, তোমাদের আপত্তি না থাকলে বিয়ের কথাবার্তা এগোতে পারি। তুই কি বললি? বললাম আমাদের কোনো আপত্তি নেই, এ তো আমাদের পরম সৌভাগ্য। প্রায় সাথে সাথে বাবার গম্ভীর গলা শুনতে পেল অলি। কেন এ কথা বললি? আমাদের মতামত নেওয়ার একবার প্রয়োজন মনে করলি না? ওই পাত্র মোটেই আমার পছন্দ নয়। অলির থেকে সে 12-13 বছরে বড়, তাছাড়া প্রায় সারা জীবন তাকে বাইরে থাকতে হবে। আমার এত ছোট মেয়েকে এইভাবে মাঝবয়সী লোকের হাতে আমি তুলে দিতে পারি না, মনের মিল হবে না। অলি পর্দার আড়াল থেকে দেখল তার দাদা ধপাস করে সোফায় বসে পড়ল। তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে বাবা? তুমি ছেলেটার প্রোফাইল দেখেছো? সব পরীক্ষায় কি ব্রিলিয়ান্ট রেজাল্ট, কোম্পানিতে ওর পজিশন জানো? কত টাকা মাইনে পায় শুনলে মাথা ঘুরে যাবে। তাছাড়া তুমি তো নিজেই সেদিন বললেন যে পরিবারের সকলের ব্যবহার, বিশেষ করে ছেলেটি অতি ভদ্র। আমি তো অন্য কথা ভাবছি, ভাবছি অলিকে ওরা কি দেখে পছন্দ করলো। অলি তো কোনো দিক দিয়েই ছেলেটার সমকক্ষ নয়। যাই হোক, প্লিজ তুমি আর বাধা দিও না বাবা। এক দেখাতে এমন ছেলে তোমার মেয়েকে পছন্দ করেছে, এটাই তো বিশাল ব্যাপার। কিন্তু সব থেকে আগে অলিকে জিজ্ঞাসা করতে হবে, জানতে হবে সে কতটা রাজি। সে রাজি না থাকলে কিন্তু জোর করা চলবে না। অলির বুকের ভেতরটা ধরাসটা মাত্রা ছাড়াচ্ছে, তার প্রাবল্য ছড়িয়ে পড়েছে সারা শরীরে। এখনও নিজের কানকে সে বিশ্বাস করতে পারছে না, এমনটাও কি সত্যি হয়?
ছুটে গিয়ে অলি বিছানায় আছড়ে পড়ে, বালিশে মুখ গুজে ফুঁপিয়ে ওঠে। দেবরূপ তাকে এতটা অবাক করবে ভাবতেও পারেনি। আজ দুপুরে তো একবারও বুঝতেই দিল না, অবশ্য একবার বলেছিল যে বাড়ির সকলের পছন্দ হয়েছে। বসার ঘর থেকে মায়ের গলা ভেসে এলো, অলি একবার শুনে যা তো, একটা কথা ছিল। অলি থতমত খেয়ে চোখ মুছে উঠে পড়ে। কয়েক মিনিট দাঁড়িয়ে নিজের ভেতরে উত্তেজনাকে প্রশমিত করতে চেষ্টা করল। তারপর ধীর পায়ে বাইরে আসে। কি হয়েছে, ডাকছো কেন? অতনু সোফা ছেড়ে উঠে বোনের দু কাঁধে হাত রাখে। আয় আয়, এখানে আগে বস দেখি। সোফায় অলিকে বসিয়ে দিল অতনু। তারপর হাসতে হাসতে বলল, ছাদে গিয়ে কি জাদু করলি বলতো? একেবারে শিবপুরের ইঞ্জিনিয়ার সাহেব ঘায়েল হয়ে গেল। আমার তো এখনও পুরো ব্যাপারটাই বিশ্বাস হচ্ছে না। অলি কেবল মৃদু হাসে। এরপর তার নিখুঁত অভিনয়ে তাবড় তাবড় অভিনেতাদেরও হার মানাবে। কার কথা বলছো দাদা, আমি কি করলাম? ওরে বুদ্ধু, এখনও বুঝতে পারছিস না? ওরে শনিবার যারা তোকে দেখতে এসেছিল তারা একটু আগে ফোন করে জানালো তোকে তাদের সকলের খুব পছন্দ হয়েছে, আমরা রাজি থাকলে বিয়ের কথা বলতে আসবে। অলি মাথা কিঞ্চু করে নেয়। বাবা বেশ গম্ভীর গলায় বলেন, অন্তু দাঁড়া, আমাকে কথা বলতে দে। অলি আমার দিকে তাকা। এই পাত্রটি কিন্তু দুটো কারণে আমার ব্যক্তিগতভাবে পছন্দ নয়। প্রথমটা তার বয়স, তোর থেকে 12-13 বছরের বড়। ভবিষ্যতে তোদের মানসিকতায় মিল নাও হতে পারে। ওদের কাছে ছবি পাঠাবার সময়ও এই কথা আমি বারবার বলেছিলাম। আর দ্বিতীয় কারণ হলো দূরত্ব। সবাইকে ছেড়ে দূর শহরে একা থাকাটা কিন্তু মোটেও খুব একটা সুখকর নয়। প্রতি পদে সমস্যায় পড়তে হবে। এই দুটোই নেগেটিভ দিক। এছাড়া কিন্তু সব কিছু ইতিবাচক। তোমার জীবন সব দিক তলিয়ে ভেবে মতামত দেবে। এখনই নয়, সারা রাত ভাবো, কাল সকালে জানিও। অলি বাবার কথাগুলো মন দিয়ে শোনে। আজ তার বাবাকে সত্যি অন্যরকম লাগছে। সব থেকে অবাক লাগলো, দাদা যেদিন বিয়ের কথা বললো সেদিন কিন্তু বাবা একবারও বলেনি অলির মতামত নেওয়াটাও সব থেকে জরুরি। তবে সে যে বিয়ের পর কাছাকাছি থাকবে এটা বাবা সবসময় চেয়ে এসেছে। যাই হোক, বিচিত্র জীবন আর বিচিত্র মানুষের মন। বাবা মাকেও কি আর সন্তানরা পুরোপুরি চিনতে পারে? অলির চোখ চলে এক হাত দূরে রাখা টেলিফোনটার দিকে। তার হাত নিষ্পিস করছে। আজ রাতে যদি একটি বার দেবরূপের সাথে কথা বলা যেত তাহলে সে ঠিক জিজ্ঞেস করতো এত বড় সারপ্রাইজটা দেওয়ার মানেটাকে। যাই হোক, সকালে অলি জলখাবারের টেবিলে বাবাকে জানিয়ে দিল এই পাত্রকে বিয়ে করতে তার কোনো আপত্তি নেই, কারণ সে মনে করে বয়স একটা সংখ্যা মাত্র। বৈবাহিক জীবনে মনের মিলের ক্ষেত্রে তার বিশেষ ভূমিকা নেই। আর দ্বিতীয়ত, সে নিজেই এই বাড়ি ছেড়ে অনেক দূরে অন্য শহরে চলে যেতে চায়। কেন চায় সেটা অবশ্য উচ্চ রাখল। বোনের কথায় অতনুর আনন্দের সীমা না থাকলেও ও বাবা বুঝতে পারেন সবটাই অলির অভিমানের কথা।
মা বরাবরই ছেলের কথায় সায় দেন। তিনি মনে করেন তার ছেলের নেওয়া সিদ্ধান্ত থেকে ভালো কিছু হতেই পারে না। অলি কলেজে এসে মৌমার সাথে আলোচনা করলো। মৌমা বলল, দেবরূপের যে তোকে বেশ পছন্দ হয়েছে তা আমি গতকালই বুঝে গিয়েছিলাম। পুরুষ মানুষরা তার ভালো লাগার মানুষের দিকে একটু অন্যরকম দৃষ্টিতে তাকায়। কাল দেবরূপের তোর প্রতি চাহনিটা সেটা পরিষ্কার বোঝা যাচ্ছিল। তুই তো একটা হাঁদা, ওসবের মানে বুঝিস না। অলি হাসে, তুই এত কিছু বুঝিস কী করে বলতো? আচ্ছা শোন, আমি কি একবার ফোন করব? অবশ্যই করবি, তুই না করলে কথা হবেই বা কী করে? তোর বাড়িতেও তো ফোন করতে পারবে না। তবে আমায় টানবি না কিন্তু, কাল আর আজকের মধ্যে অনেক আর কি পার্থক্য, নিজে যা কথা বলে আয়। আমার ভীষণ লজ্জা করছে রে, তুই চল না রে। না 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 না, আজ আমি আর যাচ্ছি না, কাবাব মেয়ে হাড্ডি হতে পারবো না। যা যা, আমি বসে আছি, আধ ঘন্টা পর কিন্তু ক্লাস আছে। অগত্যা অলি একাই বুথের দিকে এগিয়ে যায়। আজকে এক সম্পূর্ণ নতুন অনুভূতি হচ্ছে তার। যেতে যেতে হঠাৎ অলির মনে হলো যে দেবরূপ তার প্রতি দয়া পরবশত বিয়েতে রাজি হয়নি তো, পরে ওর আফসোস হবে না তো? মানে মনে হবে না তো আরও অনেক উচ্চশিক্ষিত সুন্দরী মেয়েকেও সে বিয়ে করতে পারত? দমকা হওয়ার মতো হঠাৎ আশা ভাবনাটা অলির মাথাটায় তালগোল পাকাতে থাকে। তাকে জানতেই হবে যে দেবরূপের রাজি হবার প্রকৃত কারণটা কি। ফোনটা দুবার রিং হতেই দেবরূপ ধরল। হ্যালো, কে বলছেন? আমি অলি। আমি ঠিক জানতাম তুমি আজ ফোন করবে। বলতে পারো তোমার ফোনের আশায় বসেছিলাম। আপনার বাবা কাল রাতে দাদাকে লজ্জায় দ্বিধার অলির কথা আটকে যাচ্ছে। হ্যাঁ, বাবাকে জানাতে আমিই বললাম। কেন? মানে আমি অসহায় তাই? মোটেই না, অতটা মহান আমি কোনোদিনই হতে পারবো না। তোমার মতো এমন চক্রব্যূহে হাজার হাজার মেয়ে আটকে আছে, কতজনকে আমি উদ্ধার করব। তাহলে তোমার সারল্য কোমলতা আমাকে স্পর্শ করেছে। কি অবলীলায় তুমি সেদিন তোমার যন্ত্রণা আমার সাথে ভাগ করে নিয়েছিলে, কিন্তু আমার ভয় ছিল। ভেবেছিলাম তুমি আমার মতো এতটা বয়সে বড় মানুষকে মন থেকে মেনে নিতে পারবে না। তোমার বাড়ি থেকে চাপ দিলে বিয়েটা হয়তো করে নিতে, কিন্তু সুখী হতে পারতে না। তাহলে হঠাৎ কি মনে হলো? কাল তোমার চোখে আমি একরাশ মুগ্ধতা দেখেছি। আমার বাড়ির সবাই তোমাকে পছন্দ করেছে শুনে আনন্দে তোমার দু চোখ জলে ভেসে গিয়েছিল। আমার আর কোনো সংশয় ছিল না। আচ্ছা অলি, তোমার তো অনেক টাকার বিল উঠে যাচ্ছে, সঙ্গে টাকা আছে তো? ফোনটা এবার রাখো। হ্যাঁ টাকা আছে, তবু আজ রাখো, কাল কি একবার আমাদের দেখা হতে পারে? আচ্ছা এই সময় কাল ফোন করে নেব। এরপরে কয়েকটা দিন আর কি অলি শুধু স্বপ্নের জগতে ভেসে বেরিয়েছে। ঘরে বাইরে কোথাও কোনো মন খারাপ নেই, সর্বত্র আদৃত হয়েছে, আপ্লুত হয়েছে। সেই যে পাহাড়ি নদীটার কথা বলেছিলাম, সেই নদী ফুলে ফেপে তুমুল জলস্রোত বুকে নিয়ে এখন কেবল ছুটে চলেছে মোহনায় মিশে যেতে।
মাত্র কয়েকটা দিন পর রোববার বিকেলে অলিকে একা দেখে দেবরূপ উড়ে গেল ব্যাঙ্গালোরে। যাওয়ার আগে অলিকে সে একটা কাতর অনুরোধ করে গেছে যে সামনের একটা মাস সব কিছু ভুলে অলিকে ভীষণভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। ব্যাঙ্গালোরের নামজাদা প্রতিষ্ঠানে মাস্টার্সের সুযোগ পেতে গেলে ভালো রেজাল্ট লাগবে। আর আশ্চর্যজনকভাবে জীবনে এই প্রথমবার অলি নিশ্চিন্ত মনে আনন্দের সাথে প্রবল আগ্রহে পড়াশোনা করার সুযোগটা পেল। সবটাই সম্ভব হয়েছে দেবরূপ তার জীবনে এসেছে বলে। অতনুর বোনকে নিয়ে সন্দেহবাতিকটা পুরোপুরি না গেলেও কিছুটা কমেছে। আজকাল অলিকে বেশি কিছু বলার সাহস পায় না। দেবরূপকে যথেষ্ট সম্ভ্রম করে চলে সে। দেবরূপের কাছে নিজের ভাবমূর্তি লঙ্ঘন করার ভয় পায় অতনু। ওদিকে অলির দাদার প্রতি জমানো ক্ষোভ অনেকটাই থিতিয়ে গেছে। মনে মনে ভাবে দাদার জন্য তার জীবনটা খাদের কিনারায় পৌঁছেছিল ঠিকই, কিন্তু দাদার জন্যই তো সে দেবরূপকে পেয়েছে। যাই হোক, অলির জীবনে সবচেয়ে প্রাপ্তির পর্বটা না হয় একটু সংক্ষেপেই বলি। প্রত্যাশা মতো ফাইনাল পরীক্ষায় অলির জীবনে শ্রেষ্ঠ রেজাল্ট করল। ব্যাঙ্গালোরে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের সুযোগ পেল। ভালোবাসায় মানুষ কী না করতে পারে দেখিয়ে দিল অলি। আর দাদার বহু অপমানের সপাটে জবাব দিয়ে চিরতরে বাড়ি ছাড়ল সে। অঘ্রাণে 2 তারিখ 1404 ইংরেজির 1997 সালের 19শে নভেম্বর গোধূলি লগ্নে দেবরূপের সাথে শুভ বিবাহটা সম্পন্ন হলো। সবই তো হলো, কিন্তু প্রশ্নটা হলো শেষ অঙ্কটা কি মিলল? অলি প্রতিষ্ঠিত স্বামীর হাত ধরে শহর ছাড়ার পর অতনু কি বাবা মাকে নিয়ে সংসারী হয়ে খুব সুখী হলো? সহোদররার ওপর ক্রমাগত মানসিক অত্যাচার করতে যাওয়া দাদার এবং পুত্রস্নেহে অন্ধ মায়ের কি পরিণতি হলো জানতে হলে আমাদের চোখ রাখতে হবে পরবর্তী 26 বছরের ঘটনাবলিতে। কাল থেকে শুরু হবে সেই ইতিহাসের রূপরেখা। আপাতত সানাইয়ের সুরে, রজনীগন্ধার সুবাসে, লাল বেনারসি চেলি আর সিঁদুর লেপা স্মৃতিতে অলির আরক্ত মুখটা চলচল করুক পাঠকের হৃদয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।